জান্নাতের মধ্যে মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। মনে যা চায় করো, আর কোনোদিন বুড়া হবে না, পেটে ব্যথা নাই, মাথা ব্যথা নাই, অসুস্থ সর্দি কাশি কিছুই হবে না। তুমি জীবন ভর জুয়ান আর আনন্দ আর ফুর্তি আর মজা, ওই মজা কেউ কাউকে বয়ান করতে পারবে না। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। কিন্তু আমার বেনমাজি বাবারা, ও হারাম করে দলে আমার ফের রাগ করিও না বাবা। তুমি তোমার কবরে রওনা করছো, আমি আমার কবরে রওনা করছি। তুমি তোমার কবরের জবাব দেবো, আমি আমার কবরের জবাব দেব। তোমার কাছে তোমার প্রশ্ন করা হবে, আমার কাছে আমার প্রশ্ন। গাউস কুতুব আলেম ওলামা শিক্ষিত মূর্খ পুরুষ মহিলা সবার কাছে তিনটা প্রশ্ন। যারা নামাজ পড়ো, যারা নামাজ পড়ো না, যারা রোজা রাখো, যারা রোজা রাখো না। মান রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, সবার কাছে একই প্রশ্ন, মান রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। যদি প্রশ্নের জবাব দিতেই পারো, আল্লাহ পাক বাবা সাদাকা আব্দি, আমার বান্দা সত্য কথা বলছে। আর যদি প্রশ্নের জবাব দিতে না পারো, না ফরমান বলবে লাদরি লাদরি লাদরি, আমি জানি না, আমি জানি না, আমি জানি না। অমনি আমার মাওলায় বলবে কাযাবাদুল্লাহ, আমার দুশ্মন মিথ্যা কথা বলছে। এ কবরের মাটি চাপ দে। অমনি কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের ছেড়ে এক পাজরে হাড্ডি আর এক পাজরে লাগাইয়া ফেলাইবে। এ ফেরেশতারা কবরের মধ্যে আগুন ধরাইয়া দেয়। অমনি হুফরাতু মিন হুফরাইন্নার গোটা কবরটা আগুনে ভরিয়া যাবে। এ সাপ জড়াইয়া ধর। আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, ওই সাপ এত বিষাক্ত হবে, লাউ নাফাখা ফিল আরদি মা আনবাতাত খাদরা, যদি দুনিয়ার কোন কর্নার থেকে সাপ ফুঁক মারতো সব কিছু ধ্বংস হয়ে যাইত, একটা ঘাস পর্যন্ত মাথা জাগাইতে পারতো না। বড় সহ্য করতে পারবি নাকি বিশ্বাসই করো না, নাকি বিশ্বাস হয় না? মনকে বুঝো রে মন, লক্ষ লক্ষ নবীরা কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না। কোরআন হাদিসের মধ্যে আজও কেউ ভুল প্রমাণ করতে পারে নাই। কোটি কোটি আল্লাহর ওলিরা কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না। ওরে মন, কত কবরের মধ্যে আগুন দেখা যায়, ধোঁয়া দেখা যায়। ওরে মন, কত কবরের মধ্যে এক বছর, 100 বছর, 1000 বছর পরেও কাপড়ের কাপড় সহ লাশ তাজা পাওয়া যায়। ওরে মন, কবরে একটা কিছু ঘটবে, কোনো উপায় হবে না।
বাবারে, ওসমান গনি রাদিয়াল্লাহু কবর দেখলে এমন ভাবে কান্নাকাটি করতেন, দাড়ি মোবারক ভিজিয়া ভিজিয়া পানি পড়তো। সাথীরা বললেন, হযরত কবর দেখলে আপনি এত বেশি কেন কান্নাকাটি করেন? তিনি বললেন, হে আমার সাথীরা, আখিরাতের প্রথম ঘাঁটি কবর। এই কবর যার সাথে ভালো ব্যবহার করবে, আশা করা যায় পরবর্তী ঘাঁটিতে তার সাথে ভালোই ব্যবহার হবে। আর কবর যদি কারোর সাথে খারাপ ব্যবহার শুরু করিয়া দেয়, আর তুই উপায় হবে না। আল্লাহ আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়াই দাও, সবাইকে ক্ষমা করিয়া দাও, একজনকে আযাব দিও না। ইন্না আযাবি লাশাদীদ, আল্লাহ পাকের আযাব খুবই মারাত্মক, খুবই কঠিন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার উরুর উপরে, রানের উপরে মাথা দিয়ে আমার নবী আলাইহিস সালাতু আরাম করতেছিলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্দেন, কবরের চিন্তা করেন, যা কিয়ামতের চিন্তা করেন, যার যার করে কান্দেন, চক্ষু লাল হয়ে গেছে। এক ফোঁটা পানি নবী আলাইহিস সালাতু চেহারা মরে পড়লো। নবী চক্ষু মেললেন, দেখেন চেহারা লাল, চেহারা বিবর্ণ হয়ে গেছে, চক্ষু লাল হয়ে গেছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আয়েশা কেন কান্দো? আম্মা জান বলতেছেন, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে যখন কেউ কার পরিচয় দেবে না, তখন কি আপনি আমাদেরকে পরিচয় দেবেন না? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আয়েশা রে, ওই জাতে পাকের কসম খেয়ে বলতে আছি যার কুদরতি হাতের মধ্যে আমার জীবন, তিনটা মুহূর্তে এমন হবে যখন প্রত্যেকে প্রত্যেককে নিয়ে ব্যস্ত হবে, যখন আমল নামা ওরা শুরু করবে, প্রত্যেকেই চিন্তা করবে আমার আমল নামা ডাইন হাতে আসে না বাম হাতে। যখন মিজান পাল্লার কাছে যাবে, ওই পাল্লা দেখিয়া সবাই পরেশান হইয়া যাবে, আমার নেকের পাল্লা ওজন হইয়া যায় না অন্য কোনো ঘটনা ঘটিয়া যায়। যখন পুলসিরাতের কিনারায় যাবে, তখন প্রত্যেকে চিন্তা করে পুলসিরাত পাড়ি দিতে পারবো কি পারবো না, আমি তো জানি না। তুমি কি দেখো না আল্লাহ পাক কালামে পাক মধ্যে কি বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। যেই দিন আপন ভাই ভাইয়ের পরিচয় দেবে না, মা ছেলেকে সাহায্য করবে না, ছেলেও মাকে সাহায্য করবে না।
বাবা ছেলেকে উপকার করবে না, ছেলেও বাবাকে উপকার করবে না, নেতারা সব লাপাত্তা হইয়া যাবে। ওয়াকুলু ইব্রাহিম খলিলুল্লাহি নাফসি নাফসি, মুসা কালিমুল্লাহি নাফসি নাফসি, ঈসা রুহুল্লাহি নাফসি নাফসি। সবাই বলবে মাওলা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাঝে মাঝে মাওলার ভয়ে বেহুশ হইয়া পড়িয়া যাইতেন। কলিজার মধ্যে থর কোম্পানি তো অনেক দূরের থেকে আওয়াজ পাওয়া যাইত। আল্লাহ পাক জিবরাইলকে বলেন, যাও জিবরাইল, আমার খলিলের কাছে সালাম পৌঁছাও এবং প্রশ্ন করো, কোন বন্ধু কি বন্ধুর ভয়তে বেহুশ হইতে পারে নাকি, সে তো আমার বন্ধু। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পৌঁছাইলেন এবং বললেন, আল্লাহ পাক নিজেই প্রশ্ন করছে, কোন বন্ধু কি বন্ধুর ভয়তে বেহুশ হইতে পারে নাকি? তখন ইব্রাহিম খলিলুল্লাহ বলতে আছেন, ভাই জিবরাইল, যখন আমার পদস্খলনের কথা মনে পড়ে, কিয়ামতের কথা মনে পড়ে, মিজানের কথা মনে পড়ে, পুলসিরাতের কথা মনে পড়ে, আল্লাহর সাথে সম্পর্ক আছে আমি ভুলিয়া যাই, মনেই থাকে না। যদি ইব্রাহিম খলিলুল্লাহর এই অবস্থা হইতে পারে, তোমার আমার উপায় কি? তোমার আমার উপায় কি? আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। এই জন্য বাবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আমার উম্মতরা কান্দো কান্দো কান্দো, ওরে কান্না না আসলে মুখটাকে বেঁকা তেরা করিয়া বলে, মাওলা রে, মালিক রে, ও আমার মাওলা রে আল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। যে আল্লাহ পাকের বান্দা বান্দি মাওলার ভয়ে, জাহান্নামের ভয়ে, কিয়ামতের ভয়ে এক ফোঁটা চোখের পানি ফেলাইতে পারবে, আমার মাওলা তাদের উপরে জাহান্নামের আগুন হারাম করিয়া দিবে। আল্লাহ কবুল করিয়া নিও, আল্লাহ কমপক্ষে এক ফোঁটা চোখের পানি কবুল করিয়া নিও। আইনাইয়া হাল্লা তাবকিয়ানি আলা যানবি, আইনাইয়া হাল্লা তাবকিয়ানি আলা যানবি, তানাসার উমরি মিয়াদি ওয়ালা আদরি। আফসোস আফসোস, ও আমার চক্ষু, তুই আমার গুনার কথা স্মরণ করিয়া কেন কান্দো না? ওরে চক্ষু, কত নামাজ কাজা করছি, কত রোজা ছাড়িয়া দিছি, কত বেপর্দা অবৈধ কাজে লিপ্ত হয়েছি, কত মদ পান করছি, কত সুদ গ্রহণ করছি, কত ঘুষ খাইছি, কত মিথ্যা, কত গীবা শিকায়ত করছি। ওরে মন, এত গুনাহ করছি, সেই গুনার কথা স্মরণ করিয়া কেন কান্দ না?
অথচ আমার সামনে আমি বুড়া হইয়া গেলাম, আমার সামনে আমার চুল পাকিয়া গেল, দাড়ি পাকিয়া গেল, আমার সামনে আমার সমস্ত শরীর দুর্বল হইয়া গেল, আমি আমার সামনে কবরের কিনারা চলে আসলাম, কিন্তু কোনো কিছুর হিসাব মিলাইতে পারলাম না। বাবা, তুমি কি জানো জাহান্নামীদের কি খাওয়ানো হবে? তাসলা নারন হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি। চলন্ত আগুনের নহরের মধ্যে থেকে ডাইরেক্ট আগুন খাওয়াইয়া দেওয়া হবে। ওই আগুন পেটের মধ্যে গিয়া নারী বুড়ি সব জ্বালাইয়া পোড়াইয়া পিছনের রাস্তা দিয়ে ঝুপ ঝুপ করে ফেলাইয়া দেবে। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ মরবেও না, মানুষ বাঁচবেও না, জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না। তবে মুমিন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম সারতে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রয়েছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদ নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম সারতে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি নাই রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইয়া, যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজে বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়ে আমরা সবাই একসাথে মাওলা জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দার মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দো আর মাওলার কাছে মাপ চাও। মালিক রে, কতিপয় গুনাহগার বান্দা, গুনার বোঝা মাথায় নিয়ে, শুধু গুনার গুনার, এত নামাজ কাজা, এত রোজা ছাড়া, কেউ সুদ নিয়ে, কেউ ঘুষের গুনাহ নিয়ে, কেউ অবৈধ কাজের গুনাহ নিয়ে, কেউ হারাম কবিরা গুনাহ নিয়ে। কিন্তু মাওলা হে, আমরা যতই গুনাহ করি না কেন আমাদের গুনার সীমা আছে, সংখ্যা আছে, কিন্তু তোমার রহমতের তো কোনো সীমাও নাই, তোমার মাগফিরাতের কোনো সীমাও নাই, সংখ্যাও নাই। আমাদের গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া তুমি আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ। আল্লাহ মাফ করবাই না, ক্ষমা করবাই না, তোমার বান্দারা এখানে কেন আসছে? আল্লাহ আমরা এখানে রিলিফ নেওয়ার জন্য আসি নাই, গম পাওয়ার জন্য আসি নাই, কম্বল নেওয়ার জন্য আসি নাই, জাহান্নামের কাজ করিয়া বলাইছি, জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দাও, দাও, জাহান্নামের খাতার থেকে নামটা কাটিয়া দাও। জান্নাতুল ফেরদাউসের মধ্যে নামটা উঠায়া নাও। আল্লাহ আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নাও, আল্লাহ আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নাও, আমার মুরব্বী বাবাদেরকে কবুল করিয়া নাও, আমার মা বোনদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানা, যত মোমেন মোমেনাত মুজাহিদরা কবরে শুয়ে সবার কবরে আযাবকে মাফ করে দাও। আল্লাহ খাস করে আমাদের শায়েখ মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও। মা দাদা সহ তামাম দুনিয়ার মা শায়েখদের মাকামকে জান্নাতের মধ্যে বুলন্দ করে দাও। আমাদের আহলা আওলা তোমার খাস গোলাম বাদশা কবুল করে নাও। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আইন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবাইহি আজমাইন। ওয়ারহামনা মাহুম বিরহমাতিকা।